আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন বিগ ক্যাপাসিটির ক্রীম সেপারেটর মেশিনের আরও একটি নতুন ভিডিও। তো এই ধরনের পরশ ব্র্যান্ডের নতুন মেশিনগুলো আপনারা কোথায় পাবেন, কিভাবে কালেকশন করবেন, এই মেশিনগুলোর অথেন্টিক অরিজিনাল কিনা তা চেনার উপায় এই ভিডিওতে আমি বলে দিব। ভাই, এই মেশিন দুইটা মূলত কি কি কাজে ব্যবহার করা হয়?
এই দুইটা মেশিন হচ্ছে cream separator machine.
Cream separator machine.
হ্যাঁ, এটা
তো এই মেশিনগুলো কারা চালাবে, কাদের জন্য?
তাদের জন্য। এটা হচ্ছে মেশিনটা আমি ডিটেলসটা বলি আগে। এটা হচ্ছে আপনার 600 লিটার ক্যাপাসিটি, এটা হচ্ছে 300 লিটার ক্যাপাসিটি।
হ্যাঁ, আচ্ছা,
600 লিটার মানে ঘন্টায় 600 লিটার দুধ থেকে ক্রিম সেপারেট করবে।
ঘন্টায় 600 লিটার, মানে বড় সড়ো আকারের যারা খামারি, বড় সড়ো আকারের যারা মানে দুধের ফ্যাক্টরি নিয়ে যারা কাজ করবে, এদের জন্য এই বড় বড় মেশিনগুলো।
জি, বড় সড়ো আকারে। জি জি জি।
জি ভাই বলেন। তারপরে
আর এটা 300 লিটার, 300 লিটার মানে হচ্ছে ঘন্টায় 300 লিটার দুধ থেকে ক্রিম সেপারেট করবে।
ঘন্টায় 300 লিটার দুধের ক্রিম আলাদা করা যাবে এই বড় সাইজের এই আরও একটি মেশিন দিয়ে,
হ্যাঁ জি। এখন যার যেরকম চাহিদা, কারো আছে ধরেন দিনে 1 টন, কারো আছে দিনে 3-4 টন লাগে, সেক্ষেত্রে তারা বড় ছোট মেশিনটা নিতে পারেন।
বড় ছোট নিতে পারে,
ক্রিম কাটার পরিমাণ কিন্তু 60 লিটারও যেরকম কাটবে, 600 লিটারও সেরকম কাটবে দুধের ফ্যাটের উপর।
সেরকমই কাটবে। মানে দুধের ঘনত্ব যতটুকু আছে ওইটাই কাটবে, ক্রিম ফ্যাট যতটুকু আছে 6%, 7%, 8%, এটা ঘনত্বের উপর ডিপেন্ড করে কাটে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এটা হচ্ছে প্রোডাকশনে কম আর বেশি। জি জি
ভাই, আপনারা যারা এই মেশিনগুলো অর্ডার করবে আপনাদের কাছ থেকে, তাদের উদ্দেশ্যে বলেন কেমনে অর্ডার করবে এই মেশিনগুলো?
জি। এই মেশিনগুলো যারা আমাদের কাছে অর্ডার করতে চায় তারা আমাদের অফিসে এসে ভিজিট করে নিতে পারে। আমাদের অফিসে এসে নিতে চাইলে আমাদের ঢাকা এয়ারপোর্টের পূর্ব পাশে নদ্দাপাড়া বৈশাখীর মোড়। আর হচ্ছে আমাদের যদি বগুড়া অফিসে আসতে চায় তাহলে সাজাপুর ফটকি ব্রিজ সংলগ্ন মাদ্রাসা মার্কেট দ্বিতীয়তলা।
বগুড়া শাহজাহানপুর থেকে যদি নেয় তাহলে মাদ্রাসা মার্কেটের দ্বিতীয় তলা,
জি। আর আমাদের অনলাইন মাধ্যমে নিতে পারে। 5000 টাকা সর্বনিম্ন অ্যাডভান্স করলে আমরা ক্যাশ অন ডেলিভারির মাধ্যমে কুরিয়ার করে নিজ জেলা পর্যায়ে পৌঁছে দেবো।
জেলা সদর পর্যায়ে যে কোনো কুরিয়ারে আপনারা পাঠাতে পারেন।
জি
তো যারা অনলাইনে অর্ডার করতে চান তারা ভাইদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে জাস্ট 5000 টাকা অ্যাডভান্স করলেই হবে। স্ক্রিনে দেওয়া নাম্বার থেকে বিকাশ নাম্বার, নগদ নাম্বার বা চাইলে ব্যাঙ্ক অ্যাকাউন্টেও অ্যাডভান্স করতে পারেন।
জি
তো অ্যাডভান্সের পরে মেশিনটা অর্ডার করলে আপনাদের বাকি টাকা ক্যাশ অন ডেলিভারিতে কুরিয়ার সদরে চলে যাবে।
জি জি জি
তো ধন্যবাদ ভিউয়ার্স এতক্ষণ সময় নিয়ে এই বড় সাইজের ক্রীম সেপারেটর মেশিনের ভিডিওটা দেখার জন্য। এই মেশিনগুলো ভাই আপনাদের কাছে অ্যাভেলেবেল থাকে স্টক?
জি জি, আমাদের কাছে all time available।
Available stock থাকে। তো বাংলাদেশের যে যেখান থেকে অর্ডার করতে চান এই মেশিনগুলো সাধারণত বড় সাইজের মেশিনগুলো আপনারা পাবেন না অ্যাভেলেবেল। তো অ্যাভেলেবেল চাইলে ভাইয়ের সাথে যোগাযোগ করবেন, অবশ্যই মেশিনটা আপনারা অর্ডার করতে পারবেন। ধন্যবাদ, আসসালামু আলাইকুম।